তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে অস্থির বাঙালির কোনো ভিডিও দেখানো হবে না। আজকের ভিডিওতে দেশি সানি লিওনের কিছু ভিডিও দেখানো হবে, যা দেখি তোমরা মজা হাসি সবই পাবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
तो रुको जरा, सबर करो।
তুমি বোঝো না, আস্তে করে কিস করবো না।
বন্ধুরা, এই ভাইটি কিস করার ধরন বোঝে না, কিন্তু তার গার্লফ্রেন্ড আছে, তো তার গার্লফ্রেন্ড তাকে শিখিয়ে দিল কিভাবে কিস করতে হয়। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটা আবার দেখেন বন্ধুরা।
আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে।
বন্ধুরা, এই আপুটি কোন জায়গা দিয়ে পানি দিল আপনারা তো দেখতেই পেলেন। আপনারা ওই জায়গায় থাকলে কি করতেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা এই ভিডিওর কোন অংশটি সবচেয়ে বেশি ফলো করছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরাই কিন্তু দেশি সানি লিওনের লক্ষণ।
শাড়ির একদম নিচে কি পরে?
না, এটা বলতে পারবো না।
আচ্ছা,
ছেলেদেরটা হলে বলতে পারতাম, মেয়েদের হ্যাঁ এমন একটা সেন্সিটিভ, এটা এখানে বলা যাবে
তাই
একদম নিচে, শাড়ির একদম নিচে।
শাড়ির
আর ইজি করে দিচ্ছি, সেটা নিচের দিকে তাকিয়ে বলতে হয়।
तो रुको जरा, सबर करो।
পেটিকোট।
কিন্তু এটাও সঠিক না দর্শক, আপনি এটা বলতে পারলো না। আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন। উত্তরটা হচ্ছে জুতা, শাড়ির একদম নিচে আমার মেয়ে।
বন্ধুরা, কথা আছে না, যার যেরকম ক্যারেক্টার সে তো সেরকম কিছুই বুঝবে। এই ভাইটি পজিটিভ প্রশ্ন করলো, কিন্তু এই আপুটি নেগেটিভ অ্যান্সার দিল। এই ভাইটি কিন্তু বলেই দিয়েছিল অ্যান্সার হবে পজিটিভ, কিন্তু সে নেগেটিভলি নিল। এতেই বোঝা যায় কার কীরকম ক্যারেক্টার।
এটা তো স্ট্রং না,
তাই
এটা এটা মেবি এটা গাজর।
लेकिन तू है कौन?
বন্ধুরা, শেষে হয়তো অ্যান্সারটি সঠিক হয়েছে, কিন্তু ভিডিওর সবখানে তার হাত দিয়ে কি বুঝিয়েছে আপনারা কি বুঝেছেন? যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
এটা এটা আগা ভাঙ্গে দিছো না?
এটা কোনো কথা?
এটা কি? আহ, এটা কি হতে পারে? শুকা যাবে? শুকো। এটা না, শুকে বলা যায় না এগুলো আসলে।
তাই
খেয়ে দেখবা? এটা মনে হয়, হ্যাঁ একটু খেয়ে দেখলে ভালো হইতো। এটা মনে হয় বেগুন। হ্যাঁ, পিছলা পিছলা আছে, আমি আমি বুঝতে পেরেছি এটা বেগুন।
ওকে দাও, আরেকটা নাও।
लेकिन तू है कौन?
বন্ধুরা, এই বেগুনের ব্যাপারে আর আমি কি বলবো, এই আপুটি তো ধরেই বলে দিল এটা অনেক পিছলা পিছলা, কেননা উনি তো অনেক সময় ব্যবহার করে। আপনারাও কি ব্যবহার করেন নাকি? যদি ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
তোমার প্রায় সব পোস্টে এত বাজে কমেন্ট আসার কারণ কি?
এইটা কোনো কথা?
কি
কারণ কি এটা তো বলতে পারবো না, কিন্তু ভালো কমেন্টও তো আসে।
বলেন কি? বাজে বেশি আসে?
বাজে বেশি আসে হইতে পারে।
বন্ধুরা, ওনার ভিডিওতে অনেক খারাপ কমেন্ট আসে, এজন্য তাকে প্রশ্ন করলে তিনি বলে ওনার কি করার আছে, উনি যদি কাপড় খুলে ভিডিও করে তাহলে তো খারাপ কমেন্ট করবেই সবাই।
আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো।
বন্ধুরা, পরিমণির এই ভিডিওটি তো পুরাই সেক্সি হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, সেক্সি দেশি সানি লিওনের কোন ভিডিওটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।